আসসালামু আলাইকুম সকল ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ভিডিওটা কেউ মিস করবেন না। ভিডিওটার টপিক হচ্ছে যারা আপনারা লং টার্মের জন্য কিছু কয়েন hold করতে চান বা 1 বছর বা 7 মাস, 10 মাস, 12 মাসের জন্য hold করতে চান এই bullrun এর মধ্যে, তো তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, সমস্ত কিছু আলোচনা করা হবে। আর আমাদের ফ্রি সিগন্যাল চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন, এটা আমাদের ফ্রি সিগন্যাল চ্যানেল। তো এখানে আমরা প্রত্যেক দিন নতুন নতুন কয়েনের অ্যানালাইসিস, আপনার সিগন্যাল, ফিউচার সিগন্যাল এবং স্পট সিগন্যাল ফ্রিতে দিয়ে থাকি, ঠিক আছে? তো সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখে রাখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Cryptology Signal. তো সবাই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একদম বাইন্যান্সে চলে যাই। আপনাদের আজকে আমি 10টা কয়েন দিব, ভালো 10টা কয়েন দিব, যে কয়েনগুলা থেকে আপনারা এই bullrun এর মধ্যে 20 থেকে 30 গুণ পর্যন্ত প্রফিট পাবেন, ঠিক আছে? তো ওই কয়েনগুলার লিস্টগুলো আজকে আপনাদের দিব, বাইন্যান্সে 10টা সিগন্যাল দিব বা 10টা কয়েনের নাম বলে দিব, যেগুলো আপনারা hold করলে কিনে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন সামনে ইনশাল্লাহ। তো চলুন একদম বাইন্যান্সে চলে যাই। তো আমাদের লিস্টের যে প্রথম যে কয়েনটায় আছে সেটা হচ্ছে জুপ, সংক্ষিপ্ত নাম বা ফুল নাম হচ্ছে জুপিটার, ঠিক আছে? তো এই কয়েনটা অনেক ভালো একটা কয়েন। এটা হচ্ছে আপনার একটা ডেক্সের নেটিভ কয়েন আর কি বলা যায়, যে আপনার সোল চেইনের যে মানে সোল চেইনের কয়েনগুলো আপনারা কেনার জন্য যেই সাইট ব্যবহার করবেন সেই সাইটের আর কি নিজস্ব টোকেন, ওই আপনার জুপিটার সোয়াপ নামে, যেটা দিয়ে আপনারা সোলের বিভিন্ন কয়েনগুলো বাই সেল করেন বা কিনেন, ওইটার আর কি নেটিভ কয়েনটা হচ্ছে জুপিটার। তো জুপিটার নতুন লঞ্চ কয়েন এটা সামনে আপনার bullrun এর মধ্যে ভালো একটা পারফরমেন্স করবে। মোটামুটি এটা আপনারা বাই করবেন, $1-এর নিচে বাই করার ট্রাই করবেন, ঠিক আছে? আর এটা আমাদের মিনিমাম টার্গেট থাকবে $8 থেকে $10, মানে আপনি মোটামুটি 8 থেকে 10 গুণ, ম্যাক্সিমাম 15 থেকে 20 গুণ পর্যন্ত এটা থেকে আপনারা প্রফিট নেবেন। এটা হচ্ছে আমাদের জুপিটার লিস্টের 1 নাম্বার কয়েন। আমাদের লিস্টের 2 নাম্বার যে কয়েনটা আছে সেটা হচ্ছে আপনার মানটা। মানটা অনেক অনেক ভালো একটা প্রজেক্ট, মাস্ট বি আপনার পোর্টফোলিওতে মানটা অবশ্যই রাখবেন। বর্তমানে যে প্রাইজে আছে 95 সেন্ট, এখানে আপনারা নিঃসন্দেহে বাই করতে পারেন, ঠিক আছে? কোনো প্যারা নাই, এইখানেই এই পজিশনে আপনি বাই করে ফেলতে পারেন, কোনো প্রবলেম নাই। ডাউনে গেলেও অত বেশি ডাউন আর যাবেন না, ঠিক আছে? মানটা হচ্ছে লেয়ার ওয়ানের একটি প্রজেক্ট, এটা অল টাইম হাই গেছিলো আপনার $4 পর্যন্ত গেছিলো, নিউ লিস্টেড একটি কয়েন। এটার থেকে আপনাদের মিনিমাম টার্গেট থাকবে 20 থেকে $25 পর্যন্ত আপনাদের এক একটা মানটা টার্গেট থাকবে, ঠিক আছে? মানে মোটামুটি 20 গুণ থেকে 25 গুণ পর্যন্ত। এখন $1-এর নিচে আছে, এই প্রাইসে আপনারা এখন বাই করতে পারেন, ঠিক আছে? তো আর নিচে যাওয়ার জন্য বা আর আপনার ডাউন হওয়ার জন্য ওয়েট করা লাগবে না, কারণ এটা অল টাইম হাই থেকে হিউজ পরিমাণে ডাউন আছে, 4x এর উপরে ডাউন আছে। $4 ছিল, এখন আপনার 95 সেন্টে এসে পড়ছে। কিছুদিন আগে এটা 72 সেন্ট পর্যন্ত চলে গেছিল।
আমাদের লিস্টের 3 নাম্বার যে কয়েনটি সেটা হচ্ছে arb বা আরবিট্রাম, ঠিক আছে? এটি হচ্ছে লেয়ার ওয়ানের প্রজেক্ট, এটিও মানটার মতোই। এটা হচ্ছে ইথেরিয়ামের পরে আপনার লেয়ার ওয়ানের যে প্রজেক্ট সেটা হচ্ছে arb। এআরবির কিন্তু ভাই হাইপ বর্তমানে প্রচুর প্রচুর। এটা ভালো একটা কয়েন, মোটামুটি আপনার 100% সেফ একটা কয়েন, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। এটা আপনার বর্তমান প্রাইস আছে 71 সেন্টে, এখানে আপনি নিঃসন্দেহে কিনে ফেলতে পারেন। এবং যদি কখনো সুযোগ পান আপনার 60 সেন্টের দিকে বা 70 সেন্ট তো এখন চলতেছে, 60 সেন্টের দিকে বা 50 সেন্টের দিকে, তখন কিছু কিনলেও কিনতে পারেন। কিন্তু এখন যদি আপনি এটা কিনেন পরবর্তীতে আপনার ডিসিএ করার মনে হয় প্রয়োজন পড়বে না, কারণ মার্কেট একটা বাউন্স ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে? তো ভাই এই bullrun কখনো কেউ মিস করার চেষ্টা কইরেন না, যে যেভাবে পারেন। বর্তমানে মার্কেট অনেক অনেক ডাউন আছে, আপনার btc আপ আছে, কিন্তু আপনার এলস কয়েনগুলো কিন্তু হিউজ পরিমাণে ডাউনে আছে। কিছুদিন আগেও কিন্তু, কয়েক মাস আগেও কিন্তু এলস কয়েনগুলো অনেক উপরে ছিল। যেমন দেখেন arb কয়েনটা কিন্তু $2.42 পর্যন্ত গেছিল, ওইখান থেকে বর্তমানে আছে আপনার 71 সেন্ট। সামনে 2 থেকে 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে যখন আপনার এলস সিজন শুরু হয়ে যাব, তখন ভাই শুধু এই কয়েনগুলার খেলাগুলা দেখবেন যে এগুলা কি পরিমাণে প্রফিট দেয়। আর এটা টার্গেট থাকবে আমাদের মিনিমাম $10, মিনিমাম $10 পর্যন্ত টার্গেট থাকবে, মানে 12 থেকে 13 গুণ, 15 গুণ, এবং আপনার 20 গুণ দিয়ে দিলে তো কোনো কথাই নাই, 20 গুণ দেওয়ার মতোই একটা প্রজেক্ট এটা, যেহেতু অনেক ভালো প্রজেক্ট, লেয়ার ওয়ানের প্রজেক্ট। তো এটা আপনারা অবশ্যই আপনাদের লিস্টে রাখবেন। এরপরের যে কয়েনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ওপি বা অপটিমিজম, ঠিক আছে? এই কয়েনটা আপনারা বর্তমানে কিনতে পারেন এবং যদি কখনো সুযোগ পান $1.5 অথবা $1.20 দিকে, তখনও কিনতে পারবেন। কিন্তু এই প্রাইসে অবশ্যই, মানে আজকে যে কয়টা সিগন্যাল দিতেছি বা যে কয়টা কয়েনের লিস্ট দিতেছি সবগুলা কয়েনই আপনারা এই প্রাইসে কিনা রাখবেন আর হাতে অল্প কিছু ডলার ব্যাকআপ হিসেবে রাইখা দিবেন, কারণ যদি কখনো আপনি সুযোগ পান আরও ডাউনে, তখন আপনি ওইগুলা দিয়ে কিনে ফেলবেন। কিন্তু এখন না কিনা আপনি ডাউনের জন্য ওয়েট করবেন না, এই ভুলটা কখনোই করবেন না, কারণ মার্কেট কখন কোন দিকে যাবে আপনি বুঝবেনই না। bullrun আপনাকে বইলা বইলা চলে যাবে না, ঠিক আছে? bullrun কখন কিভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না, চোখের পলকে দেখবেন যে সব কয়েনগুলো পুরো বোম হয়ে গেছে। তো এটা হচ্ছে লেয়ার 1 লেয়ার 2 এর প্রজেক্ট অপটিমিজম। অপটিমিজম বর্তমানে অপটিমিজমে কিন্তু অপটিমিজমের উপরে বেসিস করে অনেক কয়েনগুলো আসতেছে, অনেক প্রজেক্ট তৈরি হইতেছে, ঠিক আছে? তো এটা অবশ্যই আপনাদের লিস্টে রাখবেন। আর এটা আমাদের টার্গেট থাকবে মিনিমাম 15 থেকে $20 পর্যন্ত। নম্বরের যে কয়েনটা বলবো সেটি হচ্ছে ম্যাটিক কয়েন বা পলিগন, ঠিক আছে? ফুল নাম পলিগন, সংক্ষিপ্ত নাম হচ্ছে ম্যাটিক, আমরা ম্যাটিক নামেই চিনি। এটাও লেয়ার 1 2 এর প্রজেক্ট। এটা বর্তমানে 50 সেন্টের দিকে আছে। এটা থেকে আপনারা মোটামুটি ভালো প্রফিট করতে পারবেন।
এক্সপেকটেশন রাখা যায় $5 থেকে $7 পর্যন্ত, ঠিক আছে। বর্তমান মার্কেট প্রাইস আছে 50 সেন্টে, এই প্রাইস আপনারা বাই করে ফেলেন কিছু, ঠিক আছে। এর নিচে আসলে ওই রকম যাবে না, যাবে না বলতে যাবেই না। 50 সেন্টের দিকে নিচে গেলেও 2, 4, 5%, 10% নিচে এগুলো ব্যাপার না। bullrun এ বা লং টাইম হোল্ডিংয়ে 5-10% নিচে যাওয়া, 20% নিচে যাওয়া কোনো ব্যাপার না, কারণ এগুলোর প্রফিট ভাই আপনার 5 গুণ, 10 গুণ, 15 গুণ, 20 গুণ, ওইখানে 2, 4, 5% নিচে যাওয়া কোনো ব্যাপার না। এগুলো এমনভাবে hold করবেন, এগুলো hold করার আগে ভাই কখনো চিন্তা করবেন না যে আপনি 10%, 50%, 100%, 200% প্রফিটে সেল করবেন, এরকম কোনো চিন্তা করার যাবে না আর কি। কারণ এগুলো আমরা লং টাইমের জন্য hold করব, ঠিক আছে। লং টাইম বলতে আপনার 1 বছর হইতে পারে, 1 বছর বা 1 বছর থেকে সামান্য বেশি পরিমাণে আর কি hold করার সময়। আর কয়েনগুলো, সবগুলো কয়েনের ফুল ডিটেলস আসলে বলতে চাচ্ছি না, মার্কেট ক্যাপ বা সার্কুলেটিং সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই এগুলো নিয়ে আর কি আলোচনা করতেছি না, কারণ এগুলো নিয়ে আলোচনা যদি করি তাহলে ভিডিও দেখবেন অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আসলে মানুষ এত বড় ভিডিও দেখার আগ্রহ থাকে না, যখন দেখবো অনেক বড় ভিডিও তখন অনেকের আগ্রহ থাকে না, তাই আর কি ফুল ডিটেলস বলতেছি না। মোটামুটি আপনাদের কয়েনগুলা দেখিয়ে দিতেছি এবং বাই প্রাইসগুলা বলে দিতেছি, এবং আপনারা এগুলা কয়েন থেকে কোন কয়েন থেকে কত গুণ পর্যন্ত প্রফিট নেবেন বা কত পর্যন্ত সেল দিবেন। আর এছাড়া কিন্তু আমরা এমনিতেও বলে দেব যে কখন সেল করতে হবে, আমাদের ফ্রি গ্রুপে বলে দেব, তো সবাই আমাদের ফ্রি গ্রুপে কানেক্টেড থাকতে। আমাদের লিস্টের নাম্বার 6-এ যে কয়েনটা সেটা হচ্ছে পোলকাডট বা ডট। এটা নতুন কয়েন না, অনেক আগেকার একটি কয়েন। তো এটা এর আগের bullrun এ আপনার $55 পর্যন্ত গেছিল, ঠিক আছে। এর আগের bullrun এ $55 হিট করছিল। তো এইবার এক্সপেকটেশন আমরা রাখতেই পারি যে এটা থেকে আপনার মিনিমাম $50 পর্যন্ত সেল করতে পারবো এক একটা কয়েন। উপরে 60, 70, $80 ওইগুলো তো ভাই কোনো কথাই নাই, এরকম হলে তো ভাই আরও ভালো, তাই না? কিন্তু মিনিমাম $50 আমরা এটা সেল করতে পারবো। বর্তমান বাইং প্রাইস আছে, কোনো প্রবলেম নাই, $5.70 আছে, এই প্রাইসে আপনি নিতে পারেন। আর যদি $5 বা $5 নিচে পান তখন আপনি অল্প পরিমাণ কিছু নেবেন, কিন্তু বর্তমান প্রাইসে অবশ্যই আপনি বাই করবেন, ঠিক আছে। এটি হচ্ছে পোলকাডট। আমাদের লিস্টের নাম্বার 7 যে কয়েনটা সেটা হচ্ছে NFP। এটা হচ্ছে এআই রিলেটেড একটি কয়েন। ওরা এআই নিয়ে কাজ করে, এআই নিয়ে বিভিন্ন কাজ করে। বর্তমানে দেখবেন যে এআই কিন্তু খুব ভালো পারফরমেন্স করতেছে। এআই দিয়ে আপনি কি না করতে পারেন, যা কিছু আছে দুনিয়ায় সব কিছু এআই দিয়ে সম্ভব। এই জন্য এআই এর প্রজেক্ট মধ্যে এটা রাখছি আমি লিস্টে। অন্যান্য আরও প্রজেক্ট ছিল সেগুলো আসলে ওরকম ভালো লাগলো না বা অনেক প্রজেক্ট অনেক আপ হয়ে গেছে, কিন্তু এনএফপি কিন্তু মার্কেটে লিস্ট হওয়ার পর থেকে ওই রকম প্রফিট দেয় নাই এখনও। আর নতুন একটি কয়েন, অবশ্যই এটা থেকে আমরা ভালো এক্সপেকটেশন রাখবো, $5 $7 পর্যন্ত এটা আমরা সেল করতে পারবো। বর্তমান বাইং প্রাইস হচ্ছে আপনারা 30 সেন্টে কিনে ফেলেন, এরপরে ডিসিএ করার তেমন প্রয়োজন নাই। বর্তমানে 30 সেন্ট ভালো একটা প্রাইজে আছে। তো এই প্রাইজে আপনারা কিনা ফেলেন। এরপরের যে কয়েনটা সেটা বলবো হচ্ছে পোর্টাল। পোর্টাল হচ্ছে গেমিং রিলেটেড একটি কয়েন, এটি হচ্ছে নিউ একটি কয়েন। দেখেন এটি কিন্তু লিস্টের পর $4.30 পর্যন্ত চলে গেছিলো, এরপরে শুধু ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ডাউন আর ডাউনের মধ্যেই আছে, তারপরে আর কোনো প্রফিট দেয় নাই। তো এই কয়েনটা আপনারা অবশ্যই রাখবেন, কারণ গেমিং প্রজেক্টগুলোর যখন হাইপ আসবে তখন দেখবেন ভাই গেমিং কী জিনিস সেটা পরে দেখবেন। তো এই কয়েনটা অবশ্যই আপনার লিস্টে রাখবেন। বর্তমানে 37 সেন্ট চলতেছে, একদম ভালো একটা প্রাইস আছে। বর্তমান প্রাইসে আপনি কিছু বাই করবেন, অথবা আর একটু ডাউন গেলে 30 সেন্টের দিকে বা 25 সেন্টের দিকে আসলে তখনও বাই করতে পারবেন। কিন্তু বর্তমান প্রাইসে সবগুলা কয়েন, আজকে যে কয়টা কয়েন দিব বর্তমান প্রাইস রেটে অবশ্যই সবগুলা কয়েনই আপনি বাই করে রাখবেন। আর হাতে কিছু ডলার অবশ্যই ব্যাকআপ রাখবেন, যাতে পরবর্তীতে যদি ডাউন দেয়, যদি দেয়, দিবে কিনা শিওর না, কারণ অনেক দিন ধরে আর কি মার্কেট এই ডাউন ট্রেন্ডের মধ্যে বা ডাউনের মধ্যে আছে, কারণ btc অল টাইম হিট করার পর আর সেকেন্ড টাইম আর অল টাইমে যায় নাই, ঠিক আছে। তো ইনশাল্লাহ দেখবেন কয়েক মাসের মধ্যেই আমরা ভালো একটা মার্কেট পেয়ে যাবো, আর প্রত্যেকটা কয়েন 2-3 মাসের মধ্যে 2 গুণ 3 গুণ পর্যন্ত চলে যাবে। তো পোর্টাল অবশ্যই বাই করবেন এই প্রাইসে 37 সেন্টে কিছু বাই করবেন। আর হচ্ছে আপনারা এটার সেল টার্গেট থাকবে মিনিমাম $5 থেকে $10, $5 না, আসলে এটি $10 সেল টার্গেট থাকবে আমাদের, $5-এর উপরে চলে যাবে ইনশাআল্লাহ। পরে 9 নম্বরে যে কয়েনটি আছে সেটি হচ্ছে CFX। এটি হচ্ছে একটি লেয়ার 1-2 এর প্রজেক্ট। এটি পুরাতন প্রজেক্ট, নতুন প্রজেক্ট না, এটি অনেক আগের থেকে মার্কেটে আছে। এটি বর্তমানে 17 সেন্টে আছে। আপনি বর্তমান প্রাইসে বাই করবেন। নেক্সট ডে ডিসিএ করার তেমন প্রয়োজন নেই, যদি কখনো 10 সেন্টের নিচে পাওয়া যায় তখন আর কি ডিসিএ করা যেতে পারে, বা ডিসিএ করলেও হবে না করলেও হবে, কারণ ভাই লং টাইম হোল্ডিং কয়েনে ডিসিএ দরকার পড়ে না। বর্তমানে যে প্রাইস আছে মার্কেটে, এই প্রাইসে যদি আপনি কিনেন কোনো কয়েনে আপনার ডিসিএ করার প্রয়োজন হবে না, ঠিক আছে। কারণ এগুলো ভাই টার্গেট বড় বড়, আগেও বলছি আপনাদের, এগুলো টার্গেট বড় বড়, এগুলো ডিসিএ করে কী হবে? আপনি এগুলোর থেকে 15 গুণ 20 গুণ 30 গুণ যে প্রফিটগুলো পাবেন ওইখানে ডিসিএ করার কোনো প্রয়োজনই নাই। মিনিমাম যদি 50% আজকে কেনার পর যদি দেখেন যে 40% 50% ডাউনে গেছে, তখন আপনি ডিসিএ করতে পারেন লং টাইম হোল্ডিংয়ের জন্য। যদি লং টাইম হোল্ডিং করেন এক বছর বা এক বছর একটু বেশি সময় যদি হোল্ডিং করেন, তাহলে আপনি 50% 40% যদি ডাউনে যায় আপনি আজকে কেনার পরে, তাহলে আপনি ডিসিএ করতে পারেন, ঠিক আছে। তো এটি 17 সেন্টে কিনবেন, এটি মিনিমাম আমাদের টার্গেট থাকবে $5 থেকে $7 পর্যন্ত। পরে যে কয়েনটি আমরা 10 নাম্বার লিস্টে বা সর্বশেষ রেখেছি সেটি হচ্ছে ভেট, VET, বা এটার ফুল নেম হচ্ছে ভি চেইন, ঠিক আছে। এটি পুরাতন প্রজেক্ট, আগের থেকেই মার্কেটে আছে। তো এটি বর্তমানে আছে $0.027, ঠিক আছে। বর্তমান মার্কেট প্রাইসে এটা বাই করে ফেলবেন, আর এখান থেকে তেমন একটা ডাউন যাবে না। আর এটার থেকে আপনারা মিনিমাম আমাদের টার্গেট থাকবে 10 থেকে 15 গুণ, ঠিক আছে। ভি চেইন খুবই ভালো একটা প্রজেক্ট। সর্বশেষ যে কথাটা হচ্ছে, লং টাইম সিগন্যাল বাইন্যান্সের 10টা কয়েন দিলাম আপনাদের, এগুলা মাস্ট বি। যারা আপনারা ভালো একটা কিছু করতে চান, আপনার কাছে ফান্ড আছে, আপনি ভালো একটা কিছু করতে চান সামনে, যেহেতু সামনে bullrun বা বুল সিজন, সেই হিসেবে আপনি এই 10টা কয়েন অবশ্যই আপনার লিস্টে রাখবেন যদি আপনি লং টাইম hold করেন, ঠিক আছে। আর লং টাইম হোল্ডে কিন্তু আমরা মিনিমাম 20 থেকে 30 গুণ পর্যন্ত আমাদের পোর্টফোলিও করতে পারবো। যার $1000 আছে ওর হয়ে যাবে $30,000, যার $100 আছে ওর হয়ে যাবে 2 থেকে 2,500 ডলার, এরকম ভাই গুণ হিসাবে হবে, ঠিক আছে। কোনো প্যারা নাই, কারণ bullrun হচ্ছে এমন একটা জিনিস, এই টাইমে আর কি আপনারা বুঝতে পারবেন যে কি হয় মার্কেটের মধ্যে। যারা bullrun আগে পান নাই কখনো, তারা আসলে জানেন না যে বুল রানটা কি, ঠিক আছে। আর যারা bullrun আগেও দেখেছেন, আগেও পেয়েছেন, তারা বুঝবেন যে bullrun জিনিসটা কি। তো সর্বশেষ একটা কথাই, কোনো কয়েন মিস করবেন না। লং টাইম হোল্ডিংয়ে 10টি কয়েন দিলাম বাইন্যান্সের, ইনশাল্লাহ এরপরে কয়েকটি লো ক্যাপের কয়েন দিব 10টি। এই 10টা 10টা 20টা কয়েন থেকেই আপনাদের লাইফ চেঞ্জ করে ফেলবেন। চেঞ্জ বলতে চেঞ্জ না, আপনারা ভালো প্রফিট করে ফেলবেন। আপনার $1000 থাকলে সেটাকে আপনি 20-30 হাজার ডলার করে ফেলাইতে পারবেন সামনে, আপনার আজকে থেকে সামনে এক বছর বা এক বছরে কিছু সময় বেশি এর মধ্যেই করে ফেলতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে তেমন ভিডিও দেওয়া হয় না, ইনশাল্লাহ এখন থেকে আমরা ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। আর আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এরপরে নেক্সট কি ভিডিও চান সেই কমেন্টটা আপনারা কমেন্ট বক্সে করে দিবেন, ঠিক আছে। আর যদি কোনো প্রকার আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হবেন। পাবলিক চ্যানেলে জয়েন হলে ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনশাল্লাহ যে কোনো প্রবলেমে আপনাকে সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ আমি আসি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।